Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। Ssc gd recruitment দু হাজার চব্বিশ কেন্দ্রীয় উনচল্লিশ হাজার Bsf, CISF, CRPF নিয়োগ, মাধ্যমিক পাশেই আবেদন। পুরো ভিডিওটি দেখুন, বিস্তারিত জানতে পারবেন। রাজ্যে সকল মাধ্যমিক পাশে যারা রয়েছেন, অর্থাৎ মাধ্যমিক পাশ বা উত্তীর্ণ যে সমস্ত চাকরি প্রার্থী রয়েছেন, সেই সমস্ত চাকরি প্রার্থীদের জন্য দারুণ সুখবর। সম্প্রতি যোগ্যতার ভিত্তিতে কেন্দ্র সরকার আধা সেনা এবং কেন্দ্রীয় বাহিনী সেন্ট্রাল আর্মড ফোর্সেস বিভাগের মোট আটটি কনস্টেবল পদ, অর্থাৎ BSF, CISF, CRPF, SSB, ITBP, ARSSF এবং এনসিপি, এনসিবি পদে নিয়োগ দেওয়া হবে। রাজ্যের যে কোনো মহিলা বা পুরুষ প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদনের জন্য কি করতে হবে, যোগ্যতা কি লাগবে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্য এই ভিডিওটিতে। কেন্দ্রীয় বাহিনীতে নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য। নিয়োগের পদ S S C G D ground duty constable, recruitment board, staff selection commission. মোট শূন্য পদ রয়েছে। পুরুষদের জন্য পঁয়ত্রিশ হাজার ছশো বারোটি, মহিলাদের জন্য তিন হাজার আটশো উনসত্তরটি। মাসিক বেতনের পরিমাণ আঠারো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা অবধি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাশ। আবেদনের শেষ তারিখ পাঁচ নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ শুরুর তারিখ পাঁচ নয় দু হাজার চব্বিশ থেকে চোদ্দো দশ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ অক্টোবর চোদ্দোই অক্টোবর পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন। এবং পরীক্ষার সম্ভাব্য তারিখ জানুয়ারি অথবা ফেব্রুয়ারি এর মধ্যেই হবে দু হাজার পঁচিশ সালের, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যেই কিন্তু এই পরীক্ষাটি হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা কী হবে না, এই পদে আবেদন করতে হলে প্রার্থীদের ন্যূনতম কোনো সরকার স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে অন্তত মাধ্যমিক পাশ করে থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই ভারতের স্থায়ী নাগরিক হতে হবে। প্রার্থীদের বয়স অবশ্যই আঠারো বছর থেকে তেইশ বছরের মধ্যে হতে হবে, তবে এই পদে আবেদন করতে পারবেন। অবশ্য অনগ্রসর শ্রেণীর জন্য সর্বোচ্চ তিন বছর, তপশিলি জাতি এবং উপজাতির জন্য সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় রয়েছে। S S C G D online application process দু হাজার চব্বিশ, অর্থাৎ আবেদনের পদ্ধতি কী হবে। ইচ্ছুক প্রার্থীরা যারা এই পদে আবেদন করতে ইচ্ছুক তাদের প্রথমে এসএসসির অফিসিয়াল পোর্টালে প্রবেশ করতে হবে এবং ব্যক্তিগত তথ্য দিয়ে রেজিস্ট্রেশন সহ ফর্ম পূরণ করতে হবে। আপনাদের সুবিধার্থে একটি লিঙ্ক দেওয়া হবে কমেন্ট বক্সে। প্রার্থীরা মূলত এই যে আবেদনের জন্য কী কী ডকুমেন্টস সঙ্গে রাখবেন এবং কী কী ডকুমেন্টস প্রয়োজনীয়। প্রার্থীরা জাতীয়তাপত্র, অর্থাৎ জাতীয়তা যে ন্যাশনালিটি তার আইডেন্টিটি প্রুফ হিসাবে আধার কার্ড কিংবা ভোটার কার্ড রাখতে পারেন। প্রার্থীর নিজস্ব পাসপোর্ট সাইজের রঙিন ছবি সরাসরি পোর্টালে লাইভ তুলতে হবে এবং প্রারম্ভিক শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, জাতিগত সার্টিফিকেট অর্থাৎ কাস্ট সার্টিফিকেট এবং বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিন্তু সঙ্গে রাখবেন আবেদন করবার সময়।
আবেদনের ফিস সাধারণ শ্রেণীর জন্য অর্থাৎ জেনারেল ক্যাটাগরির জন্য, ইডাব্লিউএস এবং ওবিসিদের জন্য নির্ধারিত আবেদন মূল্য একশো টাকা। তপশিলি জাতি এবং উপজাতি, এক্স সার্ভিসম্যান এবং মহিলাদের জন্য কোনো রকম আবেদন মূল্য লাগবে না। অফিসিয়াল ওয়েবসাইট ওয়েবসাইট যেটি রয়েছে সেটি একবার বলে দেওয়া যাক, H T T P S dot has double oblique S S C dot gov dot in. তো S S C dot gov dot in এইটা লিখে সার্চ করলেই মূলত পেয়ে যাবেন আপনারা। প্রার্থীদের computer based test, physical test এবং মেডিকেল টেস্টের মাধ্যমে নিয়োগ নেওয়া হবে। প্রস্তুতি সহ সমস্ত প্রকার আপডেটের জন্য এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে পারেন। বিভিন্ন আপডেট কিন্তু সবার আগে এবং গুরুত্বপূর্ণ আপডেট, বিস্তারিত তথ্য কিন্তু পেয়ে যাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে। এবং ভিডিওটি ভালো লাগলে, কাজে লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতেই পারেন। ধন্যবাদ সকলকে।